হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম বা লং ভিডিও কেক বানানো। এখানে ভ্যানিলা স্পঞ্জ কেক বানানো হচ্ছে। এই যে আটাগুলো নিয়ে নিলাম পরিমাপ মতো, তারপরে এর সাথে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো সব নিয়ে নেব পরিমাপ মতো, স্বাদ মতো নুন সব কিছু দিয়ে এই যে আটাগুলো সুন্দর করে সেকে নেব। সেকে নেওয়া হয়ে গেলে এই যে আমার বেক করাও কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করতেছি কারণ এমার্জেন্সি। পরে যাই হোক করা যাচ্ছে আস্তে আস্তে। তবে জীবনটা আসলে এতই কঠিন, জীবনের ধাপ প্রতিটা ধাপে ধাপে সতর্কভাবে সাবধানে পা ফেলতে হবে। তবে আমার খোদার কাছে লাখ লাখ শুকরিয়া, তিনি আমাকে অসংখ্য নিয়ামত দান করেছেন যা যতটুকুর যোগ্য আমি না। শুধু আল্লাহর কাছে এতটুকু প্রার্থনা, যার যোগ্য আমি না তাকেও তাও তিনি আমাকে দান করেছেন। না চাইতেই আমি অনেক পেয়েছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে কোনো দ্বিধা নেই আমার, কারণ আমি তো পৃথিবীতে কিছু নিয়ে আসিনি, কিন্তু আমি অনেক কিছু পেয়েছি। তবে সবাই ধৈর্য ধরবেন, সবুর করবেন, আল্লাহ একদিন সুফল দিবেন। তবে সবুরে মেয়া ফল। তবে আমি যা বলি, সৎ আর আদর্শবান, সৎ পথে থাকবেন। আল্লাহ আপনাকে এত নিয়ামত এত নিয়ামত দিবে যা আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। তবে আমার রবের দুয়ারে তার ভাণ্ডার, তার নিয়ামতের ভাণ্ডারের অভাব নেই বা তার দোয়া বা তার করুণা। আমরা আসলে কারোর সাথে কিছু হলেই সাথে সাথে জবাব দিয়ে দিই, কিন্তু আমার আল্লাহ বলেছে ধৈর্য ধরো, তুমি ঠিক পাবে তোমার যেটা প্রাপ্য। তবে আমার আল্লাহর কাছে এতটুকুই চাওয়া, আমাকে হালাল দিয়ে এত খুশি করবেন যে আমি হারামের দিকে যেন না তাকাতে হয়। তবে এই যে দেখেন, পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না। তবে আমি সেই দিনের অপেক্ষায় আছি, আল্লাহ আমাকে উত্তম কিছু দান করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা পাইনি তার জন্য ইনশাআল্লাহ। তবে যে একটা কেকের অর্ডার এসেছিল, সেটার কাজ করতেছিলাম, সেটা করাও শেষ। তবে এখনই ডেলিভারি দিতে হবে বা দিয়ে আসতে হবে। আশেপাশে যে যা চায় দেই, না হলে নাই, কারণ ওইভাবে প্রফেশনাল না, বাট শিখতে শিখতে শখের বশে হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন, যা দিবেন, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।